আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, জেনে রাখা ভালো, উপকারে আসবে। কোন খাবারে বা কোন জিনিসের কি উপকার, এটা জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। হলুদ, হলুদে কি উপকারিতা রয়েছে? ক্যান্সার, গনোরিয়া প্রতিরোধ করে। রসুন, রসুনের মধ্যে উপকারিতা রয়েছে উচ্চ রক্তচাপ, চর্বি, হাঁপানি রোধ করবে। পেঁয়াজ হরমোন তৈরি করবে, টক্সিন দূর করবে। আদা, আদা হজম বৃদ্ধি করবে, গলা পরিষ্কার করবে, গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। এলাচ হজম ও মুখের গন্ধ দূর করবে। লবঙ্গ কাশি, ঠান্ডা রোধ করবে। কালিজিরা রক্ত শোধন করবে, অ্যালার্জি রোধ করবে। কালিজিরা অনেক উপকারিতা, তাই আপনারা নিয়মিত কালিজিরা খেতে পারেন। বাদাম, বাদাম হার্ট শক্তিশালী করবে। মরিচ চর্বি দূর করবে, নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রক। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। দুধ যৌন শক্তি বৃদ্ধি করবে, ব্রেন সুস্থ রাখবে। আমলকি প্রস্রাবের জ্বালা কমাবে, চুল পড়া রোধ করবে। কিশমিশ মুখের ক্যান্সার রোধ করবে। তরমুজ কিডনি ভালো রাখবে, পাথর দূর করবে। খেজুর যৌনশক্তি ও বল বৃদ্ধিকারক। ডুমুর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। কলা ফুসফুস ভালো রাখবে, বুক জ্বালা কমাবে। আঙ্গুর উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের ব্যথা দূর করবে। দাহ, জ্বর, শ্বাস ও বমি রোগে বিশেষ উপকারী। ধনেপাতা রক্তস্বল্পতা দূর করবে। ডালিম সহজে হজম হয়, শুক্র বল ও মেধা বাড়ায়, রুচি বাড়ায়। তৃষ্ণা, দাহ, জ্বর, অতিসার ও গ্রহণী রোগে বিশেষ উপকারী। কমলা লেবু হজমে সহায়ক, রুচি বাড়ায়, চক্ষু রোগ, পেটের রোগ, কুষ্ঠরোগ, অর্জিন, শূল রোগ, জ্বর, কাশ, বমি ও তৃষ্ণা এবং বায়ুরোগে বিশেষ উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি এ সকল যদি আপনারা খেতে পারেন অবশ্যই দেহ সুস্থ থাকবে, উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।